নমস্কার বন্ধুরা, লোন সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি অভিজিৎ। বন্ধুরা, আজ কিন্তু আপনাদের আমি বলবো যে অনলাইনে ভোটার কার্ড কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো অনেকের এরকম হয় যাদের ভোটার কার্ড নষ্ট হয়ে গেছে, ভোটার কার্ড হারিয়ে গেছে বা ভোটার কার্ড ছিঁড়ে গেছে, তারা অনেক চিন্তায় থাকে যে আমি ভোটার কার্ড কোথায় পাবো, কোথায় গিয়ে রিঅ্যাপ্লাই করবো। তো বন্ধুরা, চিন্তা করার কোনো বিষয় নেই, এখন কিন্তু খুব সহজেই অনলাইনে ভোটার কার্ড ডাউনলোড করা যায়। তো আমি কিন্তু অবশ্যই আগের ভিডিওতে বলেছি যে কিভাবে আপনারা মোবাইল নাম্বার লিঙ্ক করবেন ভোটার কার্ডের সাথে। তো ভোটার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করার পরেই কিন্তু আপনি ভোটার কার্ড অনলাইনে ডাউনলোড করতে পারবেন। তো পুরো ভিডিও দেখুন স্কিপ না করে, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে ভোটার কার্ড অনলাইনে ডাউনলোড করা যায়।
তো প্রথমে বন্ধুরা আমরা প্লে স্টোরটা খুলবো। প্লে স্টোর খুলে আমরা ডাউনলোড করব ভোটার হেল্পলাইন। ভোটার হেল্পলাইন বলে একটা অ্যাপস আছে, আমরা ডাউনলোড করে নেবো। করার পরে ওপেন করব। ওপেন করার পরে দেখুন একটা পেজ আসবে, এই যে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে যদি আপনাদের আগে কোনো দিন আইডি পাসওয়ার্ড সেভ করা থাকে তাহলে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা খুলবেন, নাহলে নিউ ইউজারে ক্লিক করবেন। তো নিউ ইউজারে ক্লিক করার পরে বন্ধুরা আপনার কিন্তু এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড সেট করতে হবে, একটা ওটিপি আসবে, ওটিপিটা সাবমিট করলে আপনি কিন্তু আপনার মন মতো আপনি মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনার এই ওয়েবসাইটে, ভোটার ওয়েবসাইটে আপনি কিন্তু নিজের নাম লগ ইন করে নিতে পারেন। তো আমি যেহেতু আগে আমার করা আছে, আমি আমার নাম্বারটা দিলাম এখানে। নাম্বার দেওয়ার পরে আমি আমার পাসওয়ার্ডটা দিলাম, যেহেতু আগে থেকে আমার সেট করা আছে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। দেখুন আমার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপি চলে এসে আমি ওটিপিটা সাবমিট করে দিলাম। তো বন্ধুরা ওটিপি সাবমিট করার পরে আমি লগ ইনে ক্লিক করলাম, log in now. Log in now click করার পরে এই পেজটা আমাদের সামনে আসবে। তো এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, আমি ডান দিকে তিন নম্বর ডাউনলোড এপিকে ক্লিক করলাম। করার পরে বন্ধুরা এটা আসবে আপনার কাছে, do you have a voter I D reference number. তো সবার উপরেটায় ক্লিক করতে হবে, yes I have a EPIC number. EPIC number মানে আমাদের ভোটার নাম্বার। তো এখানে এপিক নাম্বার আমাদের ভোটার কার্ডে যে নাম্বার আছে, অ্যাকচুয়ালি ভোটার যে নাম্বার, নাম্বারটা দিলাম। আমি টাইপ করে নিই ভোটার কার্ড দেখে। টাইপ করে নেওয়ার পরে ওখানে সিলেক্ট স্টেট রয়েছে, তো আমাদের স্টেট সিলেক্ট করে নেবো। যেহেতু আমি West Bengal, West Bengal click করলাম। করার পরে ফেচ ডিটেলসে ক্লিক করলে কিন্তু বন্ধুরা এই দেখুন ডিটেলস বেরিয়ে গেছে, আমার ডিটেলস বেরিয়ে গেছে। তো বেরিয়ে যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি, দিয়ে প্রসিডে ক্লিক করার পরে আবার কিন্তু মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো ওটিপি যাওয়ার পরে আমি যখন ওটিপিটা ওখানে সাবমিট করলাম বন্ধুরা, সাবমিট করার পরে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এপিক যখন আমি ক্লিক করলাম, আমার কিন্তু অরিজিনাল ভোটার আইডি কিন্তু জেনারেট হয়ে গেল বন্ধুরা। তো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। আর বন্ধুরা মনে রাখবেন, মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই আপনাদের লিঙ্ক লাগবে ভোটার কার্ডের সাথে। কিভাবে লিঙ্ক করতে হয় আমার আগের ভিডিওতে বলা আছে, অবশ্যই দেখে নেবেন আপনারা।
তো বন্ধুরা, অবশ্যই আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে ভোটার কার্ড আপনারা কীভাবে অনলাইনে ডাউনলোড করবেন। তো এই প্রসেসে খুব সহজেই আপনারা ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন অনলাইন মাধ্যমে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর ওপরে থাকা বেল আইকনটা একবার ক্লিক করে দিন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো নমস্কার বন্ধু, আজ আসছি আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে।